শ্রীকৃষ্ণের জীবনচরিত হিন্দু পুরাণের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তিনি মহাভারতের প্রধান চরিত্রদের একজন এবং ভগবান বিষ্ণুর অষ্টম অবতার বলে বিবেচিত। তাঁর জীবন কেবল ধর্মীয় ও ঐতিহাসিক নয়, তা ভক্তি ও দর্শনের গভীর শিক্ষা বহন করে। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন দ্বাপর যুগে ভারতের মথুরা নগরীতে। তাঁর পিতা বসুদেব এবং মাতা দেবকী। তখনকার রাজা কংস ছিলেন দেবকীর ভাই, যিনি এক ভবিষ্যদ্বাণী শুনেছিলেন যে দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবেন। তাই কংস দেবকীর প্রথম ৬টি সন্তানকে হত্যা করেন। সপ্তম সন্তান বলরামকে দেবী যোগমায়ার সাহায্যে রোহিণীর গর্ভে স্থানান্তর করা হয়। অষ্টম সন্তান হিসেবে কৃষ্ণ জন্ম নিলে স্বয়ং নারায়ণের ইচ্ছায় বসুদেব রাতের অন্ধকারে কৃষ্ণকে যমুনা নদী পার করে বৃন্দাবনে গোপাল নন্দ ও যশোদার কাছে পৌঁছে দেন। সেখানে কৃষ্ণ বড় হতে থাকেন এবং তাঁর শৈশব কাটে গোকুলে। শ্রীকৃষ্ণ শৈশবে নানা ধরনের লীলা করেছেন, যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. পুতনা বধ। কংস কৃষ্ণকে মারতে পুতনা নামে এক দৈত্যকে পাঠান, যিনি বিষ মাখা স্তন পান করাতে যান। কিন্তু কৃষ্ণ তাঁর প্রাণ শোষণ করে তাঁকে হত্যা করেন। ২. কালিয়া দমন। যমুনা নদীতে কালিয়া নাগ নামে এক বিশাল সর্প ছিল। কৃষ্ণ তার ফনার উপর নৃত্য করে তাকে বশীভূত করেন। ৩. গোবর্ধন পর্বত ধারণ। কৃষ্ণ ইন্দ্রের ক্রোধ থেকে ব্রজবাসীদের রক্ষা করতে গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ আঙুলে ধরে ৭ দিন ধরে বৃষ্টি থেকে রক্ষা করেন। ৪. মাখন চুরি। কৃষ্ণ ছিলেন মাখন চোর। তিনি বন্ধুদের নিয়ে যশোদার ঘরের মাখন চুরি করে খেতেন, যা ভক্তদের আনন্দিত করে। ৫. রাসলীলা। কিশোর বয়সে কৃষ্ণ বৃন্দাবনের গোপীদের সঙ্গে রাসলীলা করেন, যা প্রেম, ভক্তি ও ঈশ্বরের লীলার প্রতীক। মথুরায় ফিরে কংসবধ। কংস একসময় কৃষ্ণ ও বলরামকে মথুরায় আসতে আমন্ত্রণ জানান এবং তাদের হত্যা করতে চান। কিন্তু কৃষ্ণ কংসকে যজ্ঞসভায় বধ করেন এবং মথুরার সিংহাসনে বসুদেবকে পুনরায় বসান। কৃষ্ণ মথুরা ছেড়ে দ্বারকায় যান এবং সেখানে একটি শক্তিশালী রাজ্য স্থাপন করেন। তিনি রাজা জরাসন্ধ ও শাল্বর আক্রমণের হাত থেকে দ্বারকাকে রক্ষা করেন। কৃষ্ণ পরে রুক্মিণী, সত্যভামা, জাম্ববতীসহ ১৬,১০৮ জন রানীকে বিবাহ করেন, যাদের মধ্যে অধিকাংশ ছিলেন নরকাসুর দ্বারা বন্দী কন্যারা।
শ্রীকৃষ্ণ মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। তিনি কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংঘটিত কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনের সারথি হন। যুদ্ধের আগে অর্জুন যখন হতাশ হয়ে অস্ত্র ত্যাগ করতে চান, তখন krishna তাঁকে উপদেশ দেন এবং শ্রীমদ্ভগবদ্গীতার অমৃতময় জ্ঞান প্রদান করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজামহম। অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
শ্রীকৃষ্ণের অন্তর্ধান। যুদ্ধের পর krishna দ্বারকায় ফিরে যান। পরে যাদব বংশে নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, যা শেষ পর্যন্ত সমগ্র যাদব বংশের বিনাশ ঘটায়। krishna এক সময় বনে ধ্যানমগ্ন হলে এক শিকারী ভুলবশত তাকে হরিণ ভেবে শরবিদ্ধ করে। এরপর krishna বৈকুণ্ঠে ফিরে যান এবং দ্বাপর যুগের সমাপ্তি ঘটে।